এক প্রেমিক প্রেমিকাকে অশালীন অবস্থায় দেখে প্রতিবাদ করায় উক্ত এলাকার দুই যুবককে পাল্টা মারধর ও হুমকির অভিযোগ উঠল ওই প্রেমিক যুবকের বিরুদ্ধে। এমনই ঘটনা ঘটল নৈহাটির 16 নম্বর ওয়ার্ডের মিত্রবাগান অঞ্চলে। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে মিত্রবাগান অঞ্চলের একটি গলির মধ্যে নৈহাটি পোস্ট অফিস মোড় অঞ্চলের বাসিন্দা পীয়ূষ সাউ নামে এক যুবক তার প্রেমিকাকে নিয়ে গল্প করবার সময় কিছু অশালীন দৃশ্য দেখা মাত্রই তাদেরকে ওই জায়গা থেকে চলে যেতে বলে উক্ত অঞ্চলের দুই যুবক। এরপর শুরু হয় উভয় পক্ষের মধ্যে বচসা। এলাকার মহিলারা আসা মাত্রই ওই জায়গা থেকে চলে যেতে বাধ্য হয় পীয়ূষ সাউ ও তার প্রেমিকা। আর এরপর পীয়ূষ সাউ নামে ওই যুবক দলবল নিয়ে এসে চড়াও হয় মিত্রবাগান অঞ্চলের ওই স্থানে। মারধর করে প্রতিবেশী ওই দুই যুবককে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। এরপর পীয়ূষ সাউ সহ আরও বেশ কয়েকজনের নামে নৈহাটি থানায় অভিযোগ জানায় স্থানীয় বাসিন্দারা।
नहीं भाई, तुम गलत किया, हम लोग।
কালকে দেখেছি ওদের ধরে মারছিল, একটা বিয়ারের বোতল তুলেছে এই ছেলেটাকে মারার জন্য। তখন আমরা চিৎকার করি দুজন মিলে, ওই পিয়ুষরা এক দল বেঁধে এসছে,
কে কে
আর একটা নীলেশ চৌধুরী, আদর্শ চৌধুরী, অঙ্কিত।
হ্যাঁ নীলেশ চৌধুরী, আদর্শ চৌধুরী, ওরা সব ওকে অঙ্কিত চৌধুরী ওকে ফেলে মারছিল, এই রাহুলকে ইট ফিট সব ফেলে দিল। তারপরে বিয়ারের বোতল ওর মাথায় মারতে যাবে, তখনই আমরা হই হই করে উঠেছি। ওরা ফেলে দিয়ে ওকে টেনে নিয়ে একদম গৌরীপুর দিকে দৌড়।
পাড়ার বসতির মধ্যে এই যে ঘটনা ঘটেছে, এর প্রতিবাদ করতে যাওয়াতেই মূলত এই ঘটনা।
এই ঘটনা 10-12 জনের বেশি।
কতজন মিলে এসেছিল? কি চাইছেন এখন?
আমরা এর বিচার চাইছি, এই বিচার চাই এটার। এভাবে তো চলতে দেওয়া পারে না,
এটা একদিনের ঘটনা না, এটা পার ডে ঘটনা, এটা রোজকার ঘটনা।
এটা একদিনের ঘটনা তো নয়।
আমরা রোজ এখানে, এই তো আমরা এর বাড়ি এখানে, আর আমরা এখানে বসি, আমরা তো বাড়ির কাছে বসি।
এই আমার ঘর, আমার ওই বাড়ি,
আমরা ডিউটি থেকে এসে আমরা দু চার বন্ধুটা এখানে বসি, ব্যাস। ওখানে দেখি নোংরামি। এখানে তো মানে পাড়ার লেডিসগুলো আছে, ওরা কিচ্ছু মানবে না।
আমার ঘরে মেয়ে আছে, বউ আছে।
ওরা পার ডে মানে ওখানে যা কিছু মানে যত নোংরামি করতে পারে করবে।
কোথায় থাকে তারা?
ওরা কোনো পোস্ট অফিসে কেউ থাকে, আর দুটো ছেলে আছে যে কি মানে তুলাপট্টি গলিতে থাকে। একটা হলো নাম নীলেশ চৌধুরী আর একটা নাম হলো আদর্শ চৌধুরী। এরা মেন, এরা ওদেরকে আনে, তাই জন্য ওরা আসে। আর অঙ্কিত সাউ আর সাহিল আসিম যে কি তেলিয়াপাড়ায় থাকে, ওর বাড়িটা হ্যাঁ নৈহাটির বাসিন্দা, কিন্তু পোস্ট অফিস থেকে এখানে আড্ডা মারা।
সবাই নৈহাটির বাসিন্দা। এই গলিতে যে এইসব কর্মকাণ্ড ঘটে সেটা কি আগে থেকে প্রশাসনকে জানিয়েছিলে তো?
হ্যাঁ, আগেও আমি জিডি করে রেখেছি, ওর কাগজটাও আমাদের কাছে আছে। এর আগে সঞ্জয় যাদব ছিল, ওর নামে মানে যা জিডিটা ছিল ওটা আছে, কিন্তু আবার এরা করেছে, ওদেরই পাড়া, ওদেরই বন্ধুরা।
এটাই কেস। আর আমাদেরকে যা মারা হয়েছে পুরো মানে
এখন কি চাইছেন?
কি চাইছো বলো?
পা, আমরা চাইছি বিচার, ব্যাস।
আমরা বিচার চাই।
প্রশাসন কি বলছে? প্রশাসন,
প্রশাসন আমাদের, যখন আমি কালে গেছি তখন প্রশাসন সঙ্গে সঙ্গে ওর বাড়িতে গেছে, কিন্তু ওরা মানে বাড়িতে পাওয়া যায়নি।
পালিয়ে গেছে,
রাত্রিও গেছে, কিন্তু ওরা মানে বাড়িতে পাওয়া যায়নি। কেন ওরা পালিয়ে আছে কেন? যখন ওরা ভুল করিনি তাহলে পালিয়েছে কেন?
ভয় আছে নিশ্চয়ই, ভুল করেছে।
আপনি একটা না এখান দিয়ে 10টা পুরো এখান থেকে পুরো আপনি চলে যান পুরো পালাবান পর্যন্ত, আপনাকে সবাই বলবে এই ছেলেটাকে মারতে মারতে নিয়ে গেছিলো কেন? এখন আমার বুক পাঁজর সব কিছু ব্যথা, আমার পুরো এখানে কাটা, আমার মেডিকেল রিপোর্ট।
ও মেডিকেল করে এসছে
এখন আমি আবার আমি হসপিটালে যাবো। এখন আমি নিঃশ্বাস নিতে পারছি না।
আপনার নাম?
আমার নাম হলো রাহুল মেহতা। আর আমার চরিত্র এ পুরো পাড়া জানে, পুরো নৈহাটি জানে।
আমি ও আরেকজন ছিল, সে কাজে গেছে, এখন নেই। একটা ছেলে আর একটা মেয়ে, নাম হচ্ছে প্রিন্স সাউ, সাউ তো পিয়ুষ সাউ।
পিয়ুষ সাউ।
ও এখান দিয়ে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে গেল, আমরা কিছু বলিনি, হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে যেতেই পারে। ওই কোনায় দাঁড়িয়ে নোংরামো করছিল, এই জায়গাটায় বসে ওই জায়গাটায় বসে আমরা ওখানে চিল্লে চিল্লে আমরা বললাম যে ওই ওই এখান থেকে চলে যা, এখানে এরকম নোংরামো করিস না। ও চলে গেল। চলে যাওয়ার পর আবার এসছে, এসে বলছে এ ভাই কী বলছিলিস এরকম ওই দিনকে রাত্রে।
ওই দিনই রাত্রে কতজন মিলে এসেছিল?
আমি যে ও একাই এসেছিলো, আমি যে এখানে এরকম নোংরামো করিস না। ও বললো ঠিক আছে। তা বলছে তোর নাম কি? আমি বলছি কেন, আমার নাম জেনে তুই কী করবি? বলছে তোর নাম কি কালু? আমি বলছি তোর নাম কি শুয়োর? হয়ে গেল, মিটে গেল। বলছে ঠিক আছে, আমাকে তাহলে বাবা বলে ডাকিস। আমি তোকে কেন বাবা বলবো, তুই আমাকে খাওয়াস না পড়াস? হয়ে গেল, মিটে গেল ঝামেলা। বলছে ঠিক আছে, পরের দিন এখানে আসি, আমি রেড করিয়ে দেবো। আমি ঠিক আছে তাহলে রেড করা। একে ওকে ফোন করলো, ফোন করে চলে গেল। চলে গিয়ে আবার কালকে এসছে মিনিমাম 10-12 জন কি 15 জন হবেই। এসে এসেই আগে ফাট করে এক চড়, কোনো কথা নেই।
একে
কাকে কে মারলো?
আমাকে পিয়ুষ সাউ, ও এসে প্রথমে আমাকে এক চড় মারলো, মেরে তারপর রাহুল ছিল, রাহুল উঠে দাঁড়িয়েছে।
পিয়ুষ। ও বলে যায় মারছিস কেন?
রাহুল উঠে যেয়ে দাঁড়িয়েছে, বলছে তুই কিছু বলবি না। ওকে টেনে ধরে টেনে ধরে নামিয়েছে ওখান থেকে, ইট ফিট ফেলে দিয়েছে, ফেলে দিয়ে দুমদাম মার শুরু, 10-12 জন মিলে মার শুরু, টানতে টানতে নিয়ে চলে গেছে এখান থেকে ওই গলিতে পুরো একদম ওই কারণ
কারণ কারণ
ওকে মেরেছে তাই ওকে একটা চড় মারলো।
ওকে আমাকে মেরেছে ওই কারণটাই, যেহেতু আমি বলেছি বলে, এটাই কারণ, প্রতিবাদ করাটাই কারণ।
প্রতিবাদ করাটা।
এখানে যদি নোংরামো করে, এটা কি বলা কি ভুল হয়েছে আমার?
এই গলিতে কি লাইট নেই?
লাইট আছে
হ্যাঁ আছে,
তবু সত্ত্বেও এই জিনিস।
তবু
ওই
হ্যাঁ হচ্ছে।
সত্ত্বেও হয় ওই
কর্নারটা দেখিয়ে দে ভাই,
ওই কর্নারটায় লাইট নেই তো।
কর্নারটায়।
তোমার নাম
কর্নার আছে ওখানে।
আমার নাম রাহুল দাস।
কি?
তবে আমাদের প্রতিনিধি ফোনে কথা বললে সব অভিযোগই অস্বীকার করে অভিযুক্ত পীয়ূষ সাউ। শোনাবো ফোনে ঠিক কি বলেছিল পীয়ূষ।
হ্যাঁ।
পীয়ূষ, আমি 24 ঘন্টা লাইভ থেকে সুব্রত বলছিলাম। পীয়ূষ, পরশুদিন একটা ঘটনা ঘটেছিল এই মিত্রবাগান এলাকায়। হ্যাঁ, এখানকার মিত্রবাগান এলাকায়।
কোন মিষ্টি বেগান? হ্যাঁ।
তা ওই এখানকার মহিলা এবং এখানকার লোকজনেরা বলছে যে তুমি নাকি কিছু দলবল নিয়ে এসে এদেরকে মারধর করেছো, এরকম একটা অভিযোগ আসছে তোমার বিরুদ্ধে।
না, এটা তো ভুলভাল কথা। আমার ছবি উবি কিছু তো দেখা যায়নি, ওদিকে ভিডিও বানিয়েছে, আমি ছিলাম চৌমাথাতে, আমার তো ছবি আসেনি।
এবার ঘটনা হচ্ছে পীয়ূষ, আমি তোমাকে ফোন করার একটাই উদ্দেশ্য, এখানে নাকি কোনো মেয়েকে নিয়ে তুমি দাঁড়িয়ে অশ্রাব্য আচরণ করছিলে, তার প্রতিবাদ করেছিল এখানকার এলাকার কিছু যুবক, এবং তারপরেই নাকি তুমি দলবল নিয়ে এসে তাদের উপর চড়াও হও, এমন একটা অভিযোগ আসছে।
না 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 না, এমনি। আরে দা, তো আমিও আপনাকে বলবো কি কালকে ওরা রেপ করেছে, আপনি মেনে যাবেন?
আমি তো যার জন্যই তোমাকে ফোন করলাম যে বিষয়টা কি।
বিষয়টা আছে কি, আমি একটা মেয়ে ফ্রেন্ডকে নিয়ে ওদিক থেকে যাচ্ছিলাম, ওরা ওদিকে প্রতিদিন গাঁজা খায় আমি জানি।
হুম হুম
আমার মেয়েকে মুখ থেকে গাঁজা ধুঁয়ো বের করেছে।
হুম।
তাহলে আমি কিছু বললাম না, মেয়েদেরকে সরিয়ে নিয়ে গেলাম। ওকে নেওয়ার পর ওকে রেখে রিটার্ন আসলাম আমি। পরে আমি একা আসলাম, বললাম কে কে এমনি কেন বললিস না কাতা এদিকে নোংরা মুখ করবি না।
কেউ কিছু বলেছিল সেই সময় তোমাকে?
বলে দা নোংরা মুখ তো কিছু হচ্ছিল না।
টোন কেটেছিল?
হ্যাঁ
কোনো টোন কেটেছিল তোমাকে সেই সময়?
হ্যাঁ, চিল্লাচ্ছিল অনেক, যা এদিক থেকে বেরো। তো আমরা তো যাচ্ছিলামই, দাঁড়িয়েও ছিলাম না ওদিকে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ক্যামেরা আমরা থাকলে তুমি বা, ঠিক আছে, আমরা চুপ করে যাচ্ছিলাম। ওর পরে ধোঁয়া ফেকেছে মুখতে, গাঁজা ধোঁয়া হয় না, হিরোইন না গাঁজা ও খাচ্ছিল, ওটা খেয়ে ফেকেছে।
আচ্ছা আচ্ছা,
ওর পরে আমি কিছু বললাম না, ওর পরে গেলাম, একা গেলাম। তো একা গেলাম তো তিনটে ছেলে ছিল পরশুদিন। তো ও ছেলে আমাকে চমকিয়ে দিল, দাঁড়িয়ে দিল, ধমকিয়ে দিল কি খাঙ্গির ছেলে, গালি ফালি দিয়ে কি আর আসবি তোর পা হাত ভেঙে দিব, তুই যা বাবা, যা যা বাবাকে ডাকবি ওকে ডেকে নিয়ে আস, কিছু করবো।
ঠিক আছে, গালাগালিটা দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে
আর ঠেলাঠেলি করে গায়ে হাত দিয়ে আমাকে সরিয়ে দিল। পাবলিকরা আসলো, আমি চলে গেলাম ওদিক থেকে পরশু দিন। তো কালকে আমি আমার দুটোই বন্ধু গিয়েছিলাম, ও তো কুছ হলো, আমি শুধু জিজ্ঞেস করতে গিয়েছিলাম, তো ফট করে গালি ফালি দিল, তাহলে আমরা কিছু করতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমিও হাত দিয়েছি দু তিন ঝাপড়। তাহলে একটা যে ছেলে আছে ও বোতলে শিশি নিয়ে আমাদেরকে মারতে তুলেছিল, আর একটা ছেলে ইটা নিয়ে তুলেছিল।
হ্যাঁ।
তাহলে ওদেরকে সব সরিয়ে একটু এক দুতে চাপড় আর দিয়ে ওদিক থেকে পালিয়ে গিয়েছি। সিসিটিভি ক্যামেরা আছে গরিব ইন্ডিয়া স্কুল সামনে। কালকে 7:30 ফুটেজটা দেখবে কি নাকপাড়া গালি থেকে ও আমি গৌরীপুর ইন্ডিয়া স্কুল থেকে পালাচ্ছিলাম, আমরা তিনটে চারটেই ছেলে ছিলাম।
পীয়ূষ পীয়ূষ একটা কথা বলি, এখানকার কিছু মহিলা অভিযোগ করছে তোমরাই নাকি বিয়ারের বোতল ফোতল নিয়ে এসেছিলে তাকে মারতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গৌরীপুর ইন্ডিয়া স্কুল আমাদেরকে দেখেছেন রামকৃষ্ণাতে?
হ্যাঁ হ্যাঁ,
ওদেরকে ওনার কাছে সিসিটিভি ক্যামেরা আছে। কালকে কোন বার ছিল দা?
আচ্ছা আচ্ছা
শুক্রবার। শুক্রবারে 7:30টার সময় ক্যামেরাটা 7:30 থেকে 7:30 থেকে আপনি চেক করবেন, আপনি দেখে যাবেন কি কে বিয়ার নিয়ে দৌড়াচ্ছিল। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school.
7/B, Bijoynagar, Naihati.